নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই প্রত্যেকে খুবই ভালো আছেন, আর আমরাও প্রত্যেকে ভালো আছি। তো মৌরিস ভ্লগের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়িতে প্রায় ওই 9টা 9:30 মতো বাজে। তো আমি একবার বাইরের দিকে এলাম তোমাদেরকে দেখাতে, কারণ এই রকম দৃশ্যটা হয়তো আর পরের ভিডিও থেকে দেখতে পাবে না। তো ঠিক আছে, চলো যাই হোক। তো আজকে একটা বিশেষ দিন, আর সেই দিনটা কি তোমরা নিশ্চয়ই টাইটেল দেখেই বুঝে গেছো। কিন্তু আমার অনেক ইচ্ছে ছিল আজকে অনেক কিছু করার, কিন্তু সত্যি কথা বলতে ছোটো বাচ্চা থাকলে যা হয়, একা হাতে সমস্ত কিছু আর করে উঠতে পারেনি। তো এখন আমি চলে এসেছি, ঝটপট করে চুলটা চিরুনি করে নেবো আর তারপর কাজে লেগে পড়ব। আচ্ছা, এই সময় বলি, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর আমার সম্বন্ধে যদি কোনো কিছু জানতে চান তাহলেও কমেন্ট করে জানাবেন। যদি আমি পারি সেগুলোর অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আর এই যে বিকেলের এই সময়টাতে, সরি বিকেল না, সন্ধ্যার সময়, এই যে আমরা ছোট্টখাটো একটা সেলিব্রেশন করছি। এখানে দিদিও এসছে। আর এই যে আমরা বাবার জন্য একটা কেক এনেছিলাম, তো সেটাই এখন কাটা হচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো কেক কাটার পরে আমি এখানে চলে এসেছি রান্নাঘরে বাবার পছন্দের চিকেন চাংস দিয়ে ঘুগনি বানানোর জন্য। তো এখানে আমি প্রেসার কুকারে প্রথমে মটরগুলোকে সেদ্ধ চাপিয়ে দেবো, আর তারপরে বাকি যা প্রসেস রয়েছে একে একে করে নেবো। এই যে তার জন্য তোমরা মশলা দেখতে পাচ্ছ। তো আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে তারপর চিকেনটা দিয়ে ভালো করে কষাবো, আর তারপরে সেদ্ধ হওয়া যে মটর আর আলু তা দিয়ে আরেকবার কষাবো, তারপর জল দিয়ে সেদ্ধ করে নেব। আর নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের ঘুগনি।